আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। মানুষকে সৃষ্টি করা হয়েছে মহান আল্লাহ তাআলার ইবাদতের জন্য। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে একমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। তবে ইবাদত কেবল করলেই হবে না, কিছু শর্ত নিয়ম মেনে করা জরুরি। আল্লাহর দরবারে বান্দার ইবাদত কবুল বা গ্রহণযোগ্য হওয়ার জন্য তিনটি প্রধান ও মৌলিক শর্ত রয়েছে। প্রথম যে শর্ত, ইখলাসের সঙ্গে ইবাদত। ইখলাস মানে একমাত্র আল্লাহ তাআলাকে খুশি এবং সন্তুষ্ট করার জন্য ইবাদত করা। ইখলাস যাবতীয় ইবাদতের প্রাণ। প্রাণহীন দেহের যেমন কোনো মূল্য নেই, তেমনি ইখলাস ছাড়া ইবাদতের কোনো দাম নেই। যদি ইবাদতের সঙ্গে মনের অভিপ্রায়, খেয়াল খুশি ইত্যাদি যুক্ত হয়, তাহলে সেটা ইখলাস পরিপন্থী বলে বিবেচিত হবে। সে ইবাদত আল্লাহ তাআলার দরবারে গৃহীত হবে না। আল্লাহ তাআলা বলেন, তাদের কেবল এ নির্দেশ দেওয়া হয়েছে তারা যেন আল্লাহ তাআলার ইবাদত করে, কেবল তার দিনকে তার জন্য ইখলাসপূর্ণ করে। অন্যত্র ইরশাদ হয়েছে, হে রাসূল, আপনি বলুন, নিশ্চয়ই আমার নামাজ, আমার কাজকর্ম, আমার জীবন, আমার মরণ সবই মহাবিশ্বের পালনকর্তার জন্য। হাসরের ময়দানে আল্লাহ পাক অনেক বড় বড় রিয়াকারীকে, অর্থাৎ লোক দেখানো ইবাদতকারীকে প্রতিদান না দিয়ে বলবেন, তোমরা আমার সন্তুষ্টির জন্য ইবাদত করনি, বরং তোমরা তো ইবাদত করেছ মানুষ তোমাদেরকে বড় আবেদ বলার জন্য, আর দুনিয়াতে তা বলা হয়ে গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে আমলের ফলাফল নির্ভর করে নিয়তের উপর। দুই নম্বর যে শর্ত, হালাল খাদ্য গ্রহণ। একজন মুমিন বান্দাকে আকীদা, বিশ্বাস ও ইবাদতের ক্ষেত্রে যেমন কিছু বিধিবিধান ও নিয়ম নীতি মেনে চলতে হয়, ঠিক এমনিভাবে তার জীবন চলার যত উপকরণ আছে তাতে কিছু বিধিবিধান মেনে চলতে হয়। এর ভিতরে খাবার দাবারও রয়েছে। খাবারের বিধান সম্পর্কে আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে রসুলগণ, পবিত্র বস্তু আহার করুন এবং সৎ কাজ করুন, আপনারা যা করেন সে বিষয়ে আমি পরিজ্ঞাত। অনুরূপ হাদিস শরীফে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দীর্ঘ সফরে ক্লান্ত এলোমেলো কেশী এক লোক আকাশ পানে হাত দারাজ করে দোয়া করে, হে প্রভু, হে প্রতিপালক, অথচ তার পানাহার হারাম, তার পোশাক হারাম, তার জীবিকাও হারাম। এমত অবস্থায় কিভাবে তার দোয়া কবুল হবে? হালাল খাবার খাওয়া এমন মৌলিক বিষয় যে তা গ্রহণ না করলে জান্নাতেই যাওয়া যাবে না। হাদিস শরীফে এমন কঠোর বাণীও উচ্চারিত হয়েছে। তিন নম্বর যে শর্ত, আমলের সুন্নতের অনুসরণ। ইবাদত বা আমল কবুল হওয়ার জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুকরণ জরুরি। কোনো মন গড়া পদ্ধতিতে ইবাদত করলে তা কবুল হবে না। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের জন্য যা নিয়ে এসেছেন তা গ্রহণ করো, আর যা থেকে তিনি তোমাদেরকে নিষেধ করেছেন তা থেকে বিরত থাকো।
হাদিস শরীফে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি এমন আমল করল যাতে আমার নির্দেশনা নেই, তা প্রত্যাখ্যান বলে গণ্য হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটি আমলে শুধু তরিকাই বলে দেননি, বরং বাস্তব শিক্ষাও দিয়ে গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা ইবাদত করতেন আর বলতেন, আমি যেভাবে করি তোমরাও সেভাবে করো। যেমন নামাজ বাঁধা সম্পর্কে তার বাণী, আমাকে যেভাবে নামাজ পড়তে দেখো সেভাবে তোমরা নামাজ পড়ো।